আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বাড়িতে সবাই ভালো আছি এবং সুস্থ আছি। তো এখন বাজে সকাল এগারোটা, আর আজকের ব্লগটা আমি এগারোটা থেকেই শুরু করলাম। বেশ কয়েকদিন ধরে আমি অনেক ব্যস্ততার মধ্যে ছিলাম, তো যেভাবেই হোক আমি ছোট করে হলেও ভিডিও আপলোড করছি। তো আজকে হলো বাড়িতে ঠিকঠাক মতো বসছি একটু, তারপরও কাজ তো সংসারে থাকে, তো ভাবলাম যে আজকে বাড়ির ভিডিও শেয়ার করব। তো স্বামীরা এগারোটার সময় সকালবেলার ভাত খাচ্ছে, ঘুম থেকে উঠছেই দশটায়, তাও ডেকে ডেকে তুলছি, রাগ করছি, তারপরে উঠছে, উঠতে চায় না। স্কুল নাই, প্রাইভেট নাই, তারপরে শীত, লেপ মুড়ি দিয়ে শুয়ে থাকে। তো সকালবেলা ভাত রান্না করছি, ফুলকি ভাজি করছি, সেটা দিয়ে আমি তাহিদ খাইছি আর ও খাচ্ছে, আর ওর আব্বুর জন্য ভাত ভাজি রেখে দিচ্ছে, ও এসে খাবে, ও সকালে খায় না শীতের মধ্যে। তো ভিডিওটা দেখতে থাকেন, সারাদিন কি কি করি খাই, ভালো মন্দ সব কিছুই ভিডিওর মধ্যে থাকবে, অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। আজকে রোদের বেশি তাপ নাই বলো, আজকে রোদের কোনো তাপ নাই, তারপরে রোদে তো দিতেই হবে। তা খুব সুন্দর শুকায় গেছে উপরে, আর বড়ি সেই সুন্দর গন্ধ বের হয়েছে। এত কষ্ট করে বড়ি দিচ্ছি, সেই বড়ি যদি ভালো না হয় তাহলে কিরকম লাগে। আমাদের বড়ি খুব সুন্দর হয়েছে, দেখো শুকায় গেছে, আর দুই দিন লাগবে তারপরে উঠে যাবে আবার, এগুলা উঠলে আবার দেয়া হবে। এই সাইডে হলো বারোটা পর্যন্ত রোদ থাকে, বারোটা পর্যন্ত রোদ থাকে, এই জন্য এই সাইডে একটু সরাই সরাই দিচ্ছি। আমি আবার রান্না বসাবো, তো ভাবলাম যে ছাদা থেকে একটু আসি আগে। আচ্ছা থাক এদিকে এগুলা শুকাই, কালকে সব ধুয়ে দিছিলাম বিকেল বেলা, তো শুকাইছিল না, অল্প অল্প ভিজা ছিল, তাই সকালে সব আবার রোদে দিচ্ছি। যেগুলো একটু মোটা মোটা ওইগুলো একটু উল্টা না দিলে হয় না, ছোটবেলা তো রোদ পায় না। তাহিদ আবার নানির ওখানে যাবে, তাই তাহিদের আবার সব শীতের কাপড় চোপড়গুলো ধুয়ে দিছি, আজকে শুকাইলে মনে হয় কালকে চলে যাবে। আচ্ছা এগুলো পাতলা তো শুকায় গেছে, তারপরে একটু রোদে থাক, আমি একটু পরে রান্না বসাবো। রান্না শেষে তারপরে এসে আবার তুলে নিয়ে যাবো। আর যে কয়টা আবার ভিজাইছে এগুলা ধুয়ে আবার রোদে দিয়ে যাব। তো চলো যাই, নিচে যাই। এখন দুপুরে রান্না করতেছি। সামিরার আব্বু দুইটার সময় হয়তো আসবে একবারে, এখনও তো আসলো না। সাড়ে বারোটার আজান হলো, তাও আসলো না। শুক্রবারের দিনকে কোনো সময় লাঞ্চে ছুটি হয়ে যায়, যেদিনকে লাঞ্চে ছুটি হয়ে যায় সেদিনকে দেখা যায় যে দুইটা আড়াইটার দিকে একবারে চলে আসে। তো মনে হয় আজকে সেরকমই হবে, দুইটা আড়াইটার দিকে একবারে চলে আসবে। তো এখানে সবজি রান্না করলাম। আপনারা কালকে দেখি কমেন্ট করছে যে কুমড়ো বড়ি প্রতিদিন দিতেই দেখি কিন্তু খাইতে খাইতে দেখি না। আমরা প্রতিদিন কুমড়ো বড়ি খাই, আসলে সেরকমভাবে খাবার ভিডিও দেওয়া হয় না, এজন্য দেখেন না। তো আজকেও কিন্তু সুন্দরভাবে বেশ কয়েক রকমের সবজি দিয়ে তারপরে কুমড়ো বড়ি দিয়ে এই দেখেন সবজি রান্না করছি, একেবারে ভাজা ভাজা করে, খুব মজার হয়েছে। তো আমরা এভাবে শীতের দিনে অনেক রকমের করে সবজি বানায় খাই, কুমড়ো বড়ি দিয়ে মাছের তরকারি দিয়ে খাই, লাউ দিয়ে খাই, সাজনা দিয়ে খাই, মানে যে যার মতো করে সবজি রান্না করে খাইতে পারে আর কি। এই কুমড়ো বড়ি দিয়ে খুব ভালো লাগে। তো খুব সুন্দরভাবে রান্না করে নিলাম। এখন গামলাইতে ঢাললাম, আর এখানে আবার কড়াইতে একটু গিলা কলিজা রান্না করব তাহিদ সামিরার জন্য। তো সব কিছু রেডি করছি, রেডি করার পরে চুলায় দিয়ে দিছি। আসলে মুরগি আনা হয়, ওই গিলা কলিজা এগুলো আলাদাভাবে রেখে দিই, যখন দেখা যায় যে একটু বেশি হয়ে গেছে তখন আমি আবার বাচ্চাদের রান্না করে দিই, ওরা খুব পছন্দ করে, খুব মজা করে খায়। আর বাচ্চাদের গিলা কলিজা এগুলা মাঝে সাঝে খাওয়াইতে হয় কিন্তু। দেখা যাচ্ছে একদিন একটা মুরগি আনলো, গিলা কলিজা রেখে দিই, আবার আর একদিন আনলো, এভাবে যখন তিন চারটা মুরগির গিলা কলিজা পাখনা এগুলা এক জায়গায় করলে অনেকখানি হয় কিন্তু। এই তারপরে একদিন রান্না করলে ওরা আবার খুব সুন্দর করে মজা করে খায়। তো খুব ভাজা ভাজা করে এটাও রান্না করব। আর সকালে ফুলকি ভাজি করছি, সে ফুলকি ভাজিও আছে। তো এই তো ছিল আজকে আমাদের খাবার। তো ঠিক আছে, রান্না করে নিই। এখন বিকেলবেলা সামিরা হলুদ শাড়ি পরে রেডি হয়েছে। তিশা ভাবির বাড়িতে কারা যেন ক্ষীর খাইতে আসবে আমি সঠিক জানি না, আমি যাইতে পারি নাই ব্যস্ততার কারণে। আসো, বের হয়ে আসো, আর দরজাটা দেও। দেখো কিচ্ছু বলবি না, না আসো। তো সামিরা হইলো শাড়ি পরছে, আমাদেরকেও পরতে বলছিল, কিন্তু আমি কাজের জন্য পরবো না কো। তো সামিরাকে একটু দেখাইলাম, ভালোই লাগতেছে। টিকলি পরলে না?
এই দেখেন তাবিয়াও পরছে শাড়ি। দেখি দুই বোন তারাও তো দেখি কাকে বেশি সুন্দর লাগছে। বাহ, এই যে কুট্টুনা বুড়িকে তো বেশি ভালো লাগতেছে। ছবি তুলবো? আর একজন কি আসতেছে? আইছে? এই দেখেন আর একটা হলুদ পরি।
আমি শাড়ি, কিন্তু ব্লাউজ সবার আলাদা আলাদা।
ঝিলিক তো ছয়টা ব্লাউজ বানাইছে, আর আর ছায়া হলো থ্রি পিসের উপরে পরিচাও। এই দেখেন আমাদের ইউটিউবার ইতি বেগম, ওরে বাপ রে বাপ। আমি তো যাচ্ছি। হ্যাঁ, আমি কুমড়ি বাড়ি তুলবো, ছাদে যাব।
আর স্বামীরাও অনেক সুন্দর করে রেডি হয়েছে। আর আজকে হলো পাপিয়া আপা, পাপিয়া
আমার অনেক কাজ।
এখনো ভালোভাবে রেডি হয় নাই।
তাবিয়া, তোমার দাদি কোথায়?
আল্লাহ।
কাছে আসো এবার।
মোবাইল নিচে।
আমি সিভিল ড্রেসে আছি, আমার কাছে আমি তো ড্রেস পরে
জি।
তুমি খাওয়া দেবে একটু?
আমাদের হচ্ছে পাটালি গুড়ের।
এটা মজা, এটা বেশি স্বাদ লাগে।
আমি একটু খাওয়াই দিই। ওরে আল্লাহ, আমার মাও বকশিস নিয়েছে ক্ষীর খাওয়ানোর লেগে।
দাদি হয় না।
বিসমিল্লাহ।
তবে একটু খাওয়াই দাও আপুকে।
খাবা?
তবে তোমাকে একটু খাওয়াই দিই, তোমার তাড়াতাড়ি বিয়ে হয়ে যাবে।
দরকার নাই।
তাবিয়ার বিয়ে তো হয়েই গেছে। তাবিয়া বলে
তোমার তো বিয়ে হয়ে গেছে। আর তানজিলা খাওয়াই
যাও।
ক্ষীর খাওয়াই দাও।
যাও সবাই যাও একসাথে।
আঙুল আসে না যেন আমি যাই। চলো চলো তাবিয়া,
চলো চলো বসো
তাবিয়া বসো। বসবা না, দাঁড়াও। কি খাওয়াবো?
খাও, এটা মিষ্টি খাও।
মিষ্টি অপছন্দ, মিষ্টি খাতে চাই না।
তাহলে আগে নাহলে খেচড়ি জান থুইতে একটা খেচড়ি ক্ষীরের মতোই লাগে।
আমার বলছে, আম্মু, আমার অনুষ্ঠানের দিন আমি কিরকম ভাবে পায়েস খাবো?
জিলাপি খাও। সবই মিষ্টি আসলে, ক্ষীর তো মানে
না, ক্ষীর মানে তো মিষ্টি। আমি এগুলো কোনো ঝাল আইটেম করে নিতে, সব মিষ্টি খাও, মিষ্টি খাও, এটা পাই খাই তাহলে ভালো লাগবে।
খাবো না মিষ্টি। ওই একটু একটু করে খাও।
হ্যাঁ ভাবি।
আমার একটু হইলো, তবে চলো।
বাবা
পাপিয়ার ক্ষীর খায় পানি পিসি লেগে গেছে।
তবে ক্ষীর খায়নি তো হয়েছে। তবে তোমরা দুই বোন যাও এবার।
যাও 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 সব যাও, কিরা কিরা দিবা।
নাও ভাবি নাকি পাইছি জান্নাত রে, খালি চেতানোর লিগা না। জান্নাত খাওয়াইব আর মার ক্ষীর খাওয়াইব কইছে।
এক বছর তো এখনো হয় নাই না, সামনে আছে দিন।
না, ফেব্রুয়ারি মাসের তেরো তারিখে
তো এক বছরের সময় কি ক্ষীর খাবি? আলহামদুলিল্লাহ,
রেডি হন ক্ষীর খাওয়ানোর জন্য।
বাঁচে থাকলে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
জামাই যদি এখানে থাকে ওকে পাঠিয়ে দিবে।
আমি এখানে বসে
ভাবিও খাওয়ান। বসে
বসে না।
এই করে আমার মিনার
ভিতরে ঢুকে। দেখ ওর বৃষ্টি খায় গাড়িতে যে কষ্ট হলো।
আপনার মায়ের বাড়ি দূরত্ব দূরত্ব তো
হ্যাঁ, আমার মার বাড়ি থেকে একটু দূরেই আছে।
তাহলে রিমা কি নিবি থ্রি পিস
কাকিমা ক্ষীর খাওয়াচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
সদাইটা? আচ্ছা, রংধনু করে নিয়ে
ক্ষীর খাওয়ানোর মজাটাই আলাদা, ভালোই লাগে।
বানাতে পারবো না তো, তারপর দিনে বানাতে।
তাই না? হ্যাঁ, আর কয়দিন তিন দিন একটা থ্রি পিস বানাই দেবো না?
হ্যাঁ, তিন দিনে হবে না।
কোন এমন কোন অকর্মক কাছে দিবি বানাইতে?
ক্ষীর খাওয়ানো শেষ, এখন হচ্ছে তাদের সবাইকে খাওয়া দাওয়া করাইতে হবে। তো এখানে সব রান্না করে সব কিছুই রেডি করে রাখছে, এখন হলো নিয়ে যাব। আর খাওয়ানোর দায়িত্বটা আমাদের কাছেই দিছে ভাবি, যে সবাইকে খাওয়া দাওয়াটা করায় নি। ডাইনিংয়ে
আমার ছেলেদের খিদা লাগছে, দাওয়াত বাড়িতেও কিছু খায়নি।
লেন
হয় কাঁচা আমি আরো সব কিছু। আপনারা সবাই আসেন, বড় মানুষ না আসলে ছোটরা আসো।
ওইটা না করলেও যেত।
আর হচ্ছে যে ক্ষীর খাবে না।
দুপুর হয়ে পার হয়ে গেল, তো খাওয়া দাওয়া হয়নি।
সকালবেলা রং তুলি, এই তো সকালবেলা রং তুলি,
অনেক কিছু খাবারেরই আয়োজন করছে। আসলে আমি সময়ের অভাবে আজকে যাইতে পারিনি, কোনো কাজও সাহায্য করতে পারিনি। বিকেলবেলা আবার ভাবি ফোন দিছে, তারপরে আমি গেছি। এখন প্রথমে ছোটদের খাইতে দিচ্ছি, ছোটরা ছোটদেরই অনেক খিদা লাগছে, এর জন্য ছোটদের আগে দিছি।
তাড়াতাড়ি তাড়াতাড়ি বসে থাকো।
এদের খাওয়া হয়ে গেলে বাকি যারা বড় আছে তারা খেয়ে উঠবে।
ও
রান্না কেমন হয়েছে?
হ্যাঁ।
সুন্দর হয়েছে, মজা হয়েছে। আচ্ছা, খাওয়া দাওয়া করে নাও।
আমি এখন আর থাকতে পারলাম না, ছোটদের খাওয়ায়ে আবার সব কিছু রেডি করে চলে আসছি। বাড়িতে আমার ছাদের উপরে কুমড়ো বড়ি আছে, এগুলা তুলতে হবে কারণ প্রায় সন্ধ্যা হয়েই আসছে। তো আজকের ব্লগ এ পর্যন্ত, আবার আসবো। আল্লাহ হাফেজ।